আমাদের চার দফা দাবি ছিল, কিন্তু এখন আমাদের দুই দফা দাবি। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি, অন্যায়ভাবে অযৌক্তিকভাবে বিনা পেপারসে আপনারা এতদিন যাবৎ আমাদের যে বেতন কর্তন করেছেন, আমাদের সাত বছর ধরে যে বেতন কর্তন করেছেন এবং সেই সাথে আরও যে বিভিন্ন ভাতা কর্তন করেছেন, আমাদের সেই বেতন ভাতা ফের আমরা পরিশোধ চাই অতি দ্রুত।
আজ আমরা এখানে যমুনা অভিমুখে আসতে বাধ্য হয়েছি। আমরা কিন্তু চার দিন ধরে অনশনে ছিলাম, আজকে পঞ্চম দিন চলে। এতগুলা মেয়ে, আমাদের কর্তৃপক্ষ আমাদের কোনো খোঁজ খবর নাই। আজ যখন আমরা এখানে আসছি তখন পুলিশ পুলিশ পুরুষ দিয়ে আমাদের মেয়েদেরকে গায়ে হাত তুলেছে। আপনারা লাইভ দেখেন,
বাজেভাবে ওর গায়ে হাত দিছে। ও কিন্তু জুলাইয়ের একজন সমন্বয়ক, ও সিলেট হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের একজন মুখপাত্র। সে সামনের সারি থেকে জুলাইয়ে সে সাহসিকতার সাথে সে আন্দোলন করছে। ও নিজেই বলতেছে, তাহলে কি কিসের আন্দোলন করলাম বৈষম্যের বিরুদ্ধে?
আমি আজকে আন্দোলন করে আমি নিজেই বৈষম্য শিকার।
ও নিজেই বৈষম্য।
আমি আমার চাকরি চিন্তা না করে ষোলো জুলাই থেকে বৈষম্য ছাত্র আন্দোলন ছিলাম, যেদিন আবু সাইদ ভাই গুলি খাইছিলেন। আমার চাকরি পরোয়া না করে আমার পরিবার আমার চাকরি বেতনে চলে, আমার পাঁচটা বোন, আমি এখনো বিয়ে করি নাই, মাস্টার্স কমপ্লিট। আমাকে আজকে রাস্তায় নামতে হয়েছে আমার এই চাকরি বাঁচাইতে, জুনের শেষ চাকরি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতে চাই, আজকে পাঁচ দিন ধরে আমি ঢাকা অনশন করতেছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা এসে দেখে নাই, তাই এনসিপি দল গুটাইয়া তারা বিভিন্ন জায়গায় রাজনৈতিক সমাবেশ করছে। এটাই কি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? আমার এতগুলো শহীদ ভাইয়ের পরিবার পড়ে আছে, এতগুলো আহত ভাই পড়ে আছে, আজকে কোথায় সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? আজকে কোথায় সেই বৈষম্য বিরোধী ছাত্র?